কতটুকুন অশ্রু গড়ালে হৃদয় জলে শিকত কত প্রদীপ আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে নিজেকে বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিকা আজও কানে বাসে সেই কথাগুলো কি জানি হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলে যে সারা ফেলে গেলি শুধু নিরবতা আজ কানে বাসে সেই কথাগুলো কি জানি হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলে যে সারা ফেলে গেলি শুধু নিরবতা যার চলে যায় সেই বুঝে হাই বিচ্ছেদের কি যন্ত্রণা যার চলে যায় সেই বুঝে হাই বিচ্ছেদের কি যন্ত্রণা অবুজ শিশুর অবুজ প্রশ্ন কি দিয়ে দেব সান্তনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছি ধিকা বিদাতা তোমারে ডাকি বারে বারে করো তুমি মরে মারজোনা দুঃখ সহিতে দাও গো শক্তি তোমারই সকাশে পার্থ বিদাতা তোমারে ডাকি বারে বারে করো তুমি মোরে মার জো দুঃখ সহিতে দাও গো শক্তি তোমারই সকাশে পার্থ চাহিনা সহিতে আমার মাটিতে না না সহিতে আমার মাটিতে মজলুমের তোনাথ পুরে বারে বারে লণ্ঠিত হই স্বপ্ন আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি নি চিৎকা বুকের ব্যথা বকে চাপায়ে নিজেকে দিয়ে থি দিকা বুকের ব্যথা বকে চাপায়ে নিজেকে দিয়ে থি ধিক্কা নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকণটি বাজি রাখো